উৎসব এই বর্তমান ডিজিটাল মিডিয়াতে রাখি উৎসবের সূচনা অনুষ্ঠান শুরু করেছে তাতে আমি উপস্থিত থাকতে পেরে খুব আনন্দিত এখানে এই ডিজিটাল মিডিয়া এ সংগঠন তারা প্রত্যেক বছর এই রাখি উৎসব পালন করে এবং আমি দেখেছি যে ওদের মধ্যে একটা মানুষের সঙ্গে মানুষের সৌভাতৃত্বের একটা উৎসব পালন করার যে চিন্তাভাবনা এটা ওদের মধ্যে রয়েছে এবং এটা সত্যি খুব কাম্য কারণ রাখি উৎসব সম্বন্ধে বেশি বলার দরকার নেই আপনারা প্রত্যেকেই জানেন যে রবীন্দ্রনাথের চিন্তাভাবনাটা ছিলই এটা যে একটা পরস্পর পরস্পরের মধ্যে যে একটা সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সেই সম্পর্ক যাতে বজায় রাখা যায় সেই তার জন্যই রাখি উৎসবের সূচনা করেছিলেন আজকে আমরা সত্যি কথা বলতে কি এই মুহূর্তে আমাদের রাজ্যে বা দেশে যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা চলেছি সেই পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের এই রাখি উৎসব কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে কারণ আমরা সত্যি সত্যি ভীষণ রকম নিজেদের মধ্যে একটা খেয়ে খেয়ে একটা মানে কি বলবো মারামারি একটা অশান্তিকর পরিবেশ নিজেদের মধ্যেই যেন আমরা নিজেরা সৃষ্টি করে চলেছি তো আমাদেরকে সেই জায়গা থেকে ফিরে আসতে হবে আমাদেরকে এটা বুঝতে হবে যে যারা আমাদের সঙ্গে থাকে যারা আমাদের হয়তো মতবাদের সঙ্গে তাদের মতবাদ মেলে না তার মানে তারা আমার শত্রুতা নয় আমরা প্রত্যেকেই প্রত্যেকের চিন্তা ভাবনা দিয়ে সমাজের যদি কিছু উন্নতি করতে পারি তার চেষ্টা করি হতে পারে যে আমাদের চিন্তা ভাবনাগুলো হয়তো আলাদা কিন্তু আমাদের লক্ষ্য তো আমাদের এক আমরা এক রাস্তায় না পৌঁছে বিভিন্ন রাস্তা দিয়ে পৌঁছব কিন্তু কেন আমরা আমাদের নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি করে এই সমাজকে এই মানে কি বলবো এই পরিস্থিতি একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে ফেলে দিচ্ছি যার ফলে যে নব যুব সমাজ যে নব সমাজ বা স্কুল কলেজের ছাত্র ছাত্রীরা আজকে ভীষণ আতঙ্কিত তাদের পরিবারের লোকেরা ভীষণ আতঙ্কিত যে আমার বাচ্চারা সঠিকভাবে স্কুলে গেলে ফিরবে কিনা কলেজে গেলে ফিরবে কিনা চাকরি স্থলে গেলে ফিরবে কিনা এ পরিস্থিতি তো কাম্য হয় এ পরিস্থিতি কেন হবে আমরা চেষ্টা করব যেখানে যদি কারোর কোনো বিপদ হয় আমি দলমত নির্বিশেষে জাতি ধর্ম নির্বিশেষে আমরা একে অপরকে চেষ্টা করব যাতে তার সাহায্য করতে পারি তাকে তার বিপদ থেকে উদ্ধার করতে পারি তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি নিজেদেরকে সংযত না করি নিজেদের মধ্যে নিজেদের সৌভ্রাতৃত্বকে প্রতিষ্ঠা করতে না পারি তাহলে রাখি বন্ধন তো তার মূল লক্ষ্য থেকে সরে যাবে তাই রাখি বন্ধন যে উৎসবটা সেই উৎসবটা হচ্ছে সৌভ্রাতৃত্বের উৎসব আমরা চাই প্রত্যেকে এই বিষয়টাকে মাথায় রেখে আমার পাশের বাড়ি আমার বন্ধু আমার বিপরীত পার্টিরও যদি লোক হয় প্রত্যেককে নিজের বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ করুন এবং সমাজকে সুস্থভাবে চলতে সাহায্য করুন এই কথা কথা বলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুনি প্রথমত এবছরও আমরা আয়োজন করেছিলাম রাখি বন্ধন উৎসবের এবং সেই গতবারের মতো এবারেও যথেষ্ট সাড়া পাওয়া গেছে সাধারণ মানুষজন তারা যেমন আমাদের ডিজিটাল মিডিয়ার এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে পথচলতি মানুষজন থেকে শুরু করে বর্ধমান মহিলা থানার দায়িত্বপ্রাপ্ত আধিকারীরা তারা এসেছিলেন বিশিষ্ট আইনজীবী তিনিও আমাদের সঙ্গে অংশগ্রহণ করেছিলেন এবং ডিজিটাল মিডিয়ার সদস্যরা প্রত্যেকই ছিলেন মূলত কাল রয়েছে রাখিবন্ধন উৎসব তার প্রাক্কালেই রাখিবন্ধন উৎসব করার মধ্য দিয়ে আমরা যারা সাংবাদিকতার সঙ্গে যুক্ত রয়েছি আমরা চাই সংবাদ পরিবেশনের মাঝামাঝি থেকে যাতে মানুষের কাছে আমরাও যে সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকি সেই বিষয়টাকে তুলে ধরার জন্যই এই প্রয়াস এবং বর্তমান সময়ে গোটা রাজ্য জুড়ে যে অশান্তিকর পরিস্থিতি চলছে সেই অশান্তিকর পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে সকলের মধ্যে যাতে মিলন ঐক্য বজায় থাকে কোনো হিংসা বিদ্বেষ হানাহানি নয় প্রত্যেকটা মানুষজন যাতে আমরা পাশাপাশি ঐক্যবদ্ধভাবে থাকতে পারি সেই বার্তা নিয়ে পূর্ব বর্ধমান ডিজিটাল মিডিয়া তারা গতবারের মতো এবারেও এই রাখি বন্ধন উৎসবের আয়োজন করেছে রাখি পাশাপাশি পাশাপাশি করানো হয়েছে শুধুমাত্র সেই একটা উদ্দেশ্য নেই যে প্রত্যেকটা মানুষের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ হানাহানি যাতে না থাকে প্রত্যেকটা মানুষ যাতে ঐক্যবদ্ধভাবে পরস্পরের মধ্যে সৌভাতৃত্বের বাতাবরণ তৈরি করে আমরা থাকতে পারি পাশাপাশি সামাজিক কাজের সঙ্গে যেমন যুক্ত সাংবাদিকতার পেশার সঙ্গেও আমরা যুক্ত সেটা পেশাগত কারণে রুটি রুজির কারণে কিন্তু সামাজিক কাজেও যে দিকটা যুক্ত রয়েছে সেই কথা তুলে ধরার জন্য এবং আমরাও মানুষের সঙ্গে থেকে সেই অনুষ্ঠানটাই আজকে আয়োজন করলো পূর্ববর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া। আপনার নাম। মুলাদ দিশেকর সরকার সহসভাপতি পূর্ববর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া। খুবই আজকে আমাদের সর আজকে আপনাদের যেখানে আপনারা এখানে যেখানে বসেন এটা একদম কাটা কাচি ভিড় ছড়া দূরত্ব। তো সবসময় আপনাদের সাহায্য পাই। আজকে বিশেষ করে একটা ঘটনা ঘটেছে আপনারা জানেন তো বোধহয়। একজন ভবঘুরে মহিলা যার কোনো সম্মানই ছিল না আমাদের কাছে আমরা ওনাকে বৃতিলতা ম্যাডাম দুজনেই ছিলেন তখন উনি বললেন যে আর তো ওনাকে আমরা সঙ্গে নিয়ে মধ্যমহিলাকে মানসিক বিকারগ্রস্ত উনি ওনার বাড়ি গোদা গোদাতে পৌঁছে দিয়ে আসি আজ এটা করেছি আমরা তো এই যে আমাদের সবার প্রয়াসে সমাজের যাতে আমরা সবাইকে সুস্থ রাখতে পারি এটাই আমাদের কাম্য তাই তো এটা আমি আশা করব আমাদের মধ্যে যেন এরকমই মেলবন্ধন থাকে আজকে শুধু রাখি বন্ধন বলে নয় সারা বছর ধরে আমাদের মধ্যে যেন একটা সুসম্পর্ক থাকে যাতে আমরা আপনারা সবাই মিলে সমাজের জন্য কিছু করতে পারি এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি তো আমরা ধন্যবাদ জানাবো আমরা বর্ধমান থানার ভারপ্রাপ্ত আইসি ম্যাডাম রয়েছেন মানে বর্ধমান ধরো আমরা যে নতুন ম্যাডামকে পেয়েছি তাকেও আমরা পেয়েছি ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা কোমল দত্তকে বলেছি উনি আসছেন আস্তারে তো আছেন তো তার আগে একটা কথা আমরা বলি আমরা সারা বছর আমরা ডিজিটাল মিডিয়া থেকে নানান রকম কাজকর্ম করে থাকি যেমন মানুষের সঙ্গে থেকে আমরা যেমন কাজ করি আমরা তার পাশাপাশি যা যা অনুষ্ঠান কর্মসূচি থাকে আমরা যেমন খবর সংগ্রহ করি তার পাশাপাশি আমরা চেষ্টা করি কি সংগঠনের পক্ষ থেকে বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে এমন কিছু আমরা কাজ করবো যেটা সাধারণ মানুষের কাছে একটা ভালো বার্তা একটা পৌঁছাবে কারণ আমরা তো বিভিন্ন রাজনৈতিক দল খেলা মেলা রাজনৈতিক সব কিছুই আমরা তুলে ধরি সেই জায়গা থেকে বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়া কিছু কিছু সামাজিকমূলক কাজকর্ম করে আমরা কিছুদিন আগেই আমরা একটা হুইল চেয়ার আমরা দিয়েছিলাম আমাদের কাছে একটা খবর এসেছিল একজন প্রতিবন্ধী মানুষ তিনি কোনো জায়গা থেকে ওই হুইল চেয়ারটি ব্যবস্থা করতে পারেনি অবশ্যই আমরা নিজেদের কাছ থেকে আমরা করেছিলাম তো আমরা আগামী দিন আমরা আর এরকম কিছু কাজকর্ম করবো এটা আমরা আশা রাখি আর আমাদের সঙ্গে সভাপতি রয়েছেন আমজাদ আলী শেখ আমি আমজাদ আলী শেখকে বলবো কি শুভ সূচনাটা করার জন্য আমরা এখান থেকে আমরা রাখি বন্ধন আমরা বাঁধতে শুরু করবো এবং মূম মিষ্টি খাওয়ানো আমরা এখান থেকে শুরু করবো আমজাদ किरी किरी <listings> শিক্ষার প্রতিষ্ঠানে বর্তমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা সিভাশ্রম ইনস্টিটিউট যেটি একটি লার্নিং ইনস্টিটিউট যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয় এছাড়াও স্পোকিং ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয় শুধু তাই নয় বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয় শিক্ষিকা সিভা ঘোষ ও স্বপ্না ঘোষ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন এই নাম্বারে বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম এক্সক্লুসিভ ইন্ডিয়ান ফার্নিচার বর্ধমান ফার্নিচার যেখানে রয়েছে এল্লা শপি এবং আইকন শপি যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী ঠিকানা বালিঘাট জিটি রোড নবাবহাট পূর্ব বর্ধমান যোগাযোগ সেভেন ড্রিম লাইফ হসপিটাল রাজ কলেজ মোড় জিটি রোড পূর্ব বর্ধমান সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয় হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা যোগাযোগ সেভেন